करो लापें ना सुन ले लाला बाबा ये तो बोल रहे हैं कि वो सब खा लेंगे हिंदी में बोलिए, कैसे हुआ ये घटना मैं घर में थी अचानक से मम्मी का कॉल आया और मम्मी ने बोला तुम्हारे भाई को का शौक लगा है वो हॉस्पिटल में चला गया है जल्दी आओ तो मैं फटाफट ऐसी दौड़ के चले आई उस मुझे और नहीं पता मुझे। कौन से हॉस्पिटल में आई थी आप नहीं मुझे नहीं ये भी नहीं पता माँ ने मुझे बताया था कि जीबी में लेके जा रही है तुम्हारे भाई को तो हम भी दौड़े चले आए तो हॉस्पिटल में आके आपको आप ब्रदर को कैसी हालत में मिला मेरा भाई मरा हुआ था मेरा भाई मरा मुझे भाई चाहिए मेरा एक ही भाई है मेरा और कोई नहीं है ये जो विद्युत पे है या स्कूल पे लगा था मुझे ये तो नहीं पता सुना है कि हॉस्टल और स्कूल के बीच में ऐसा सुना है कौन से हॉस्टल पे रहते थे हॉस्टल का नाम मम्मी को पता है मुझे इतना नहीं पता कौन सी जगह पे है? मांडा है। तो स्कूल से अथॉरिटी कोई आया है अभी तक से हॉस्पिटल में हाँ जब उसको मेरे भाई को लेकर आए थे तब प्रिंसिपल स्कूल के प्रिंसिपल और बाकी सारे टीचर भी आए थे मैंने हम लोगों ने पूछा भी था टीचर को कि हुआ क्या है भाई को उन लोगों ने एक बार भी नहीं बताया कि कुछ नहीं पता नहीं बस बस आओ हॉस्पिटल में आओ ऐसा बोला उसके बारे में मुझे नहीं पता आपके ब्रदर का जो डेथ हुआ है क्या लगता है स्कूल का कोई कोईनेंसी है यहाँ पे कुछ नहीं है न उसके स्कूल में कुछ दुश्मनी कुछ भी नहीं है वो बस नॉर्मल ही रहता है <laughs> प्लीज करो मेरे भाई कहाँ रहते घर में अभी आ रही है <laughs> क्या करते है, पापा करते है। कुछ नहीं बस राजस्त्री काम करते और आपका ब्रदर का नाम क्या है आयुष देव उम्र कितना थर्टीन होगा ছোট্ট একটা মানে লিকেসের কারণে ওইখানে ইলেকট্রিক শর্ট কানেকশন খুলতেই পারে এটা তো আমাদের কাছেও এটা আপনাদের স্কুলের নাম কি রশিরাম একাডেমি কোন জায়গাতে অবস্থিত এটা এটা মান্দাই আপনার বর্মনি স্টেডিয়ামের ঠিক অপোজিট সেটি এটা কি মানে সরকারি স্বীকৃত না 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 এটা প্রাইভেট ম্যানেজ স্কুল আপনার এক্স এম এলএশরম দেবর্মা ওনার নামে স্কুল আমরা দু হাজার দুই থেকে বর্তমানে এটা পরিচালনা কে করে পরিচালনা পরিচালনা করে আপনার এনজি এনজিও এনজিওর নামটা খরাংবদল সোসাইটি যেহেতু এই বিষয়টা আপনারা জানতেন যে গিলের মধ্যে একটু বিদ্যুৎ কিন্তু আছে তো সে জায়গার মধ্যে দ্রুত যদি আপনারা বিষয়টা সারাই করতেন তাহলে আজকে একটা বাচ্চার প্রাণ বাঁচত এতে কি মনে হয় মানে স্কুল কর্তৃপক্ষর গাবিল না হোস্টেল কর্তৃপক্ষের গাবিল যার ফলে একটা মার ফুল খালি হইলো যাবে এটা অ্যাকচুয়ালি বলতে গেলে মানে অ্যাকচুয়াল যেটা এটা স্কুল কর্তৃপক্ষ এত মানে গাফিলতি ছিল সেই বিষয়টা আপনারা মানছেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন আপনারা যেহেতু আপনাদের গাফিলতির কারণে একটা শিশুর মৃত্যু এখন আপনারা এই বিষয়টা কীভাবে পূরণ করবেন মাকে কি আশ্বাস দেবেন এটা অ্যাকচুয়ালি এরকম দ্রুত হইতেই পারে এটা আমি কম না কিন্তু এটা আমাদের স্কুলের এটা মানে অত্যন্ত দুর্বলতা ছিল সেটা আমরা মেনে নিয়েছি কিন্তু আগামী দিনে ইয়ে আগামী দিনে এটাকে আমরা আরও মানে কীভাবে ইয়ে সুস্থভাবে মানে সার্ভিস দেওয়া যায় এটা আমাদের চেষ্টাতে থাকবে এই যে যে কুল খালি এটা কীভাবে পূরণ করবে এটা তো জন্য না এটা তো সামান্য ভুলের জন্য এটা হয়েছে ঠিক আছে আমরা মেনেছি এটা মানুষের জীবন একটা ছাত্র তা সে সে বড় হয়ে হ্যাঁ ডাক্তারের জন্য মানে মানে হওয়ার একটা সুযোগ ছিল সেটা তো আমরা কি বলবো এখন অঘটন ইন্সিডেন্ট ইনসিডেন্টই এটা কেউ মানে বলতে পারে না যে আগামী দিন কী হবে বা খানিকের পরে মূর্তির পরেও মানুষ যে কোনো একটা কারণে হয়তো ইনসিডেন্ট হইতেই পারে এটাই আমরা কর্তৃপক্ষ আমরা মেনে নিয়েছি যে আমরা আমাদের সামান্য একটা বলার কারণে এটা হয়েছে আমরা শিক্ষা দপ্তরকে শিক্ষা দপ্তরের কাছে আমরা ক্ষমাপ্রাপ্তি আগামী দিনে এটাকে আমরা কীভাবে শুধরানো যায় এটা আমরা চেষ্টা করব পরিচয়ের আমার পরিচয় আমার নাম জগদীশ দেববর্মা কী দায়িত্বে আছে স্কুলে স্কুলে আমি একজন মেম্বার